হয়তো এই টাইপের সিমিলার কাজের আছে, বাট এই কাজের কোথাও নাই।
মাস
এগুলো কিন্তু শুধু শুধু জুয়েলারি, শুধু যেই স্বর্ণের বা নাকফুলের মধ্যে যেই স্টোনগুলো ব্যবহার করে না, এগুলোই সব ওই স্টোনের শাড়ি।
জি জি স্টোন ওয়ার্ক, জিগজ্যাগ, ওয়াও,
জিগজাগ ডায়মন্ডের মধ্যে জিগজাগ শাড়ি, এটা মূলত হচ্ছে ডায়মন্ড কাতান, হচ্ছে আপনার কাশ্মীরি শাড়ি, পার্টি কাশ্মীরি।
কাশ্মীরি, মাশাআল্লাহ,
এটার কাজের ইউনিক্যাল গুলাই কত সুন্দর করছে দেখছেন, এক এক এর চেয়ে কোয়ালিটি ফুল আসলে শাড়ি পসিবল না।
ওয়াও।
লতা পাতার কাজের পূজার কালেকশন, দুই হ্যান্ডলুমের, এগুলাই জামদানি প্যাটার্নের জাম দেখছেন।
পূজা না, পূজার কালেকশন, জামদানি।
হ্যাঁ, এই শাড়িগুলাই কিন্তু খুবই রিজনেবলের মধ্যে দিব আমরা। হ্যাঁ, এগুলাই হচ্ছে ইন্ডিয়ান জামদানি, দেখছেন কাজের ফিনিশ গুলাই কত সুন্দর।
এই দেখেন,
এগুলাই কি বা শাড়ি পাওয়া যায়, এটা হচ্ছে জিমিচু শাড়ি।
এই দেখেন, এটা কিসের মধ্যে? জিমিচু
হ্যাঁ, এগুলাই মনে করেন যে দুই ওড়না সহ ব্রাইডাল শাড়ি। হ্যাঁ, এই টাইপের শাড়িগুলাই কত হওয়া দরকার কন্ত, এই যে এটা ওড়না, ঠিক আছে, এই যে এগুলো একেবারে কোয়ালিটি ফুল।
ব্রাইডাল শাড়ি, ওয়াও, পুরো এই দেখেন, ওয়াও, কোয়ালিটি ফুল কালেকশন কি, ওয়াও, দেখেন দারুণ কালেকশন কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, এই টাইপের শাড়ি পসিবল না, দেখছেন অস্থির।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি ভালো, কি খবর, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই, এগুলো কি ভাই, এমন কেন?
এগুলাই সব হচ্ছে পূজার আমাদের লিসেন কিছু শাড়ি ঢুকতেছে।
জি জি,
হ্যাঁ, এগুলাই ভাবতেছি যে আমাদের কাস্টমারদের কিছু আপডেট দেওয়া দরকার, ঠিক আছে। অনেক দিন যাবত ভিডিও দেওয়া হচ্ছে না, তো সামনে পূজা, ওর জন্য কিছু নতুন নতুন আপডেট আপডেট শাড়ি ঢুকতেছে, এগুলাই দেখাবার জন্য আর কি ইনশাআল্লাহ।
এবং যেহেতু সামনে পূজা, দেখানোর চেষ্টা করি, তাই তো? তো আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া। এরিয়াটার নাম হচ্ছে ভুলতা গাউসিয়া, আর মার্কেটের নামও ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, এক নম্বর গলির এক নম্বর দোকান।
কত নম্বর মার্কেট?
হ্যাঁ, এটা সপ্তাহে আমাদের দুই দিন বন্ধ থাকে, বুধবার শনিবার বন্ধ, বুধবার সপ্তাহে দুই দিন বন্ধ, আর প্রতিদিন খোলা।
সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার সপ্তাহে দুই দিন বন্ধ থাকবে প্রতিদিন। দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হচ্ছে গাউসিয়া পিন শাড়ি।
গাউসিয়া প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, গাউসিয়া পিন শাড়ি।
ও, তার মানে এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন কিন্তু পেয়ে যাবে, তাই তো?
বিভিন্ন ধরনের শাড়ি, শুধু ব্রাইডাল শাড়ি, লেহেঙ্গা, হ্যাঁ এভরিথিং যা আছে প্রত্যেক সব টাইপের শাড়ি পাইবেন।
জি জি, সব ধরনের শাড়ি কিন্তু আপনাদের এখানে পাবে আর কি।
হ্যাঁ, সব টাইপের শাড়ি পাইবেন।
তারপরে এখানে স্টার্টিং কত থেকে শুরু ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস তো মনে করেন যে দুইশো থেকে শুরু, দুইশো থেকে শুরু।
দুইশো থেকে শুরু হয় আর কি
এটা হচ্ছে আমাদের intact and brand new শাড়িগুলো।
intact. তারপরে সব কয়টা এখানে মূলত টোটাল?
আমাদের সব হচ্ছে তিনটা তিনটা, একটা হচ্ছে লডের একটা ইনটেক, আর একটা দুইশো টাকার, তিনশো পাঁচশো এইসব রেঞ্জের।
তিনটা, দুশো টাকা আর কি।
হ্যাঁ, তো এটা যেহেতু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আমি কয়েকটা দেখাবার চেষ্টা করতেছি।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে লেটেস্ট, যেটা আমাদের একেবারে আপডেট একটা শাড়ি, একদম নিউ।
একদম নিউ কালেকশন আর কি,
এটার কাজগুলোই দেখেন, ডিজাইনার গুলোই দেখেন, একেবারে এগুলাই কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যান্ডলুমের
হ্যাঁ, এই দুই হ্যান্ডলুমের, এগুলাই জামদানি প্যাটার্নের জাম দেখছেন, অল ওভার কিন্তু আপনার এই আপনার গর্জিয়াস কাজ করা থাকবো অল ওভার।
জামদানি প্যাটেলের কাজ করা, কাজ করা থাকবে, মাশাআল্লাহ।
এগুলাই কিন্তু আপনার এই যে এইখানে টেম্পল পার করছে, ঠিক আছে, টেম্পল পার করা একেবারে জারজুসি কাজের, ঠিক আছে।
টেম্পল করা থাকবে।
এগুলাই কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে শুরু, এক একটা হ্যান্ডলুমের শাড়ি কিন্তু পাঁচ হাজার সাত হাজার, ঠিক আছে। এগুলাই কিন্তু আমাদের মনে করেন যে পনেরোশো থেকে শুরু হইব দাম, ঠিক আছে।
জি জি,
আমি কিন্তু হ্যাঁ পনেরোশো থেকে শুরু, আমি কিন্তু কোনোটারই দাম বলতেছি না, ঠিক আছে।
পনেরোশো টাকাতে শুরু হবে আর কি। জি জি জি,
আমাদের কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা কোনোটা দামই বলতেছি না।
তার মানে যারা নেবেন অবশ্যই দামটা জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে এই যে আপনার এই টাইপের শাড়িগুলাই দেখেন, হ্যাঁ এগুলোই হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে খুবই খুবই ইউনিকাল শাড়ি।
পরবর্তী, জি জি,
এই যে দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে গাদোয়ালের।
কি শাড়ি বলে এটাকে? গাধোয়ালের মধ্যে।
হ্যাঁ দেখছেন গাদোয়ালের একেবারে কালার কন্ট্রাস্ট গুলাই দেখেন একেবারেই ইউনিক।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, কাজগুলি দেখেন।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার মিনা করা ওয়ার্কিং, ঠিক আছে, মিনা করা ওয়ার্কিং।
জি জি মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ এই শাড়িগুলোই কিন্তু খুবই রিজনেবলের মধ্যে দিব আমরা। যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এগুলাইও পনেরোশো থেকে শুরু হইব, পনেরোশো থেকে শুরু, পনেরোশো থেকে শুরু।
পনেরোশো থেকে শুরু হবে তাই তো?
তারপর আমি আরেকটা পার্টি শাড়ি দেখাই, যেগুলো একেবারে লেটেস্ট ইউনিক পার্টি শাড়ি। হ্যাঁ ওই শাড়িগুলোই দেখেন, এগুলো এখনো মনে করেন যে মার্কেটে অ্যাভেলেবেল না, এই যে মার্কেটে অ্যাভেলেবেল না, এগুলোই আমাদের আলাদাভাবে ইম্পোর্ট করা।
মার্কেটে অ্যাভেলেবেল না। এই দেখেন,
হ্যাঁ এইগুলাই কাজগুলাই দেখেন, এই কাজের অন্তত কোথাও নাই, হয়তো এই টাইপের সিমিলার কাজের আছে, বাট এই কাজের কোথাও নাই।
ও মাশাআল্লাহ,
জুয়েলারি স্টোনের মধ্যে একেবারে ইউনিক শাড়ি, ঠিক আছে। এগুলোও কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার থেকে শুরু, ঠিক, হ্যাঁ পঁচিশশো তিন হাজার থেকে শুরু।
পঁচিশশো তিন হাজার টাকা। ও
তারপরে আরেকটা শাড়ি দেখেন শিফনের মধ্যে, হ্যাঁ শিফনের মধ্যে এই শাড়িগুলোর কাজের ফিনিশিং এত পরিমাণ নিখুঁত, এটা আসলে যদি আপনারা হাতে না নেন তাহলে আসলে বোঝার মতো না।
শিফন, তাহলে বুঝবেন আর কি।
এটার ফিনিশিং গুলাই একেবারে একেবারে ইউনিক।
এই দেখেন
এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কেউ পরেই নেই।
একদম গর্জিয়াস শাড়ি, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কেউ পরেই নেই।
তাহলে এই সকল ভাইরাল কালেকশন কিন্তু গাউসিয়া শাড়িতে পাবে তাই তো ভাই?
এভরিথিং এভরিথিং আমরা শুধু অনলাইন নিয়ে কাজ করি, অনলাইনে যত প্রকার শাড়ি আছে সব এভরিথিং শুধু আমাদের কাছেই পাইবেন।
জি জি জি, আপনাদের এখানে পাবে আর কি,
হ্যাঁ তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, খুবই আমার একটা ফেভারিট একটা শাড়ি। এরা হচ্ছে আপনার রেশম সুতার।
রেশনের মধ্যে
হ্যাঁ রেশনের মধ্যে মিক্স আর কি। রেশন শুধু রেশন দিলে তো প্রায় দশ বিশ হাজার টাকা ইয়ে করতো।
হবে না আর কি। ওয়াও মাস,
হ্যাঁ এগুলাই রেশনের মধ্যে। হ্যাঁ কোয়ালিটি এগুলো কিন্তু শুধু শুধু জুয়েলারি, শুধু যেই স্বর্ণের বা নাকফুলের মধ্যে যেই স্টোন গুলাই ব্যবহার করে না, এগুলাই সব ওই স্টোনের শাড়ি।
জি জি, স্টোন মার্কেট থাকবে,
হ্যাঁ এগুলাই খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। অ্যাকচুয়ালি এগুলাই যদি আপনারা হাতে না নেন তাহলে এটার সম্পর্কে আপনি বুঝবেন না যে এই শাড়িগুলাই কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে।
বুঝবেন না জানবেন না, কোয়ালিটি ফুল শাড়ি পাচ্ছেন আর
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, হচ্ছে আপনার ইন্ডিয়ান জামদানি। এই যে দেখেন আপনার ইন্ডিয়ান, হ্যাঁ এগুলাই হচ্ছে ইন্ডিয়ান জামদানি।
ইন্ডিয়ান, এই দেখেন
দেখছেন কাজের ফিনিশ গুলাই কত সুন্দর। এগুলাই কিন্তু খুবই খুবই কম দামের মধ্যে, এগুলাই আপনার বারোশো পঞ্চাশ।
একদম
হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, যেগুলো এক একটা সাত হাজার আট হাজার সেল করে, ওগুলাই দিতেছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা। তো মূলত আপনাদের এখান থেকে কারা নেয় আপনার?
আমাদের এখান থেকে বিভিন্ন আপনার শোরুমের ওনাররা বা যারা পেজের মধ্যে কাজ করে তারা, হ্যাঁ আপনারা হচ্ছে যে কোনো শাড়ি আমাদের অর্ডার দিবেন, হ্যাঁ ওইটা জাস্ট আমরা শুধু আপনাদের কালেক্ট করে দিন।
জি জি, কালেক্ট করে দিবেন।
হ্যাঁ, এই যে এইগুলাই দেখেন।
তারপর অনেকে বলে ভাই হাত চেঞ্জ হলে দাম বাড়ে, এটা কি সত্যি নাকি ভাই?
অবশ্যই অবশ্যই যে আমার কাছ থেকে যায় নেয়, হ্যাঁ ও পাইকারি সেল করে অবশ্যই।
সে পাইকারি সেল করে, তো তার কাছ থেকে নিয়ে আরেকজন পাইকারি সেল করে, তারপরে যায় খুচরা।
এই যে দেখেন আরেকজনের পাইকারি সেল করে। হুম হুম এই যে দেখেন এটার কাজে, এটা হচ্ছে আপনার কাশ্মীরি শাড়ি, পার্টি কাশ্মীরি।
এই দেখেন কাশ্মীরি, মাশাআল্লাহ,
এটার কাজের ইউনিকল গুলাই কত সুন্দর করছে দেখছেন, এক একটা ফুলের পাতা এক এক রকম দিছে, তিনটা পাতা ইউজ করছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পাতা ইউজ করছে, এক একটা পাতা এক এক রকমের।
ওয়াও মাশাআল্লাহ, চারটা
হ্যাঁ, এগুলাই কাশ্মীরির মূলত এটাই সবচেয়ে আকর্ষণ করে তারা।
এক এক ডিজাইন হবে আর কি
আর এগুলাই কিন্তু যত গরমই হোক এগুলাই পরতে পারবো, সমস্যা নাই। এগুলাই একেবারে অর্গানজার মধ্যে, পিওর অর্গানজার মধ্যে।
অর্গানজার কাপড়ের মধ্যে। জি জি, এগুলো কত থেকে শুরু হয়?
হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলাই আপনার দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস হয় আর কি। জি জি, বিভিন্ন প্রাইসে থাকে।
হ্যাঁ, দুই হাজার থেকে একেবারে বিভিন্ন প্রাইসের, বিভিন্ন প্রাইসের।
জি জি,
হ্যাঁ, এটার মধ্যে অনেক কপি হয়, অরিজিনাল হয়, তো আমরা অরিজিনাল যেগুলাই ওগুলাই একটু রাখার চেষ্টা করি আর কি,
তবে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট অরিজিনাল থাকে, তাই তো ভাই?
অরিজিনাল অরিজিনাল।
জি জি,
তারপরে এগুলাই হচ্ছে আপনার কুনি সিল্ক, কুনি কুনি যেগুলো এক একটা বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল করে।
কিসের মধ্যে? টুনি সেল,
হ্যাঁ হ্যাঁ, এগুলাই হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে কুনি।
কি বলেন ভাই? ওয়াও,
হ্যাঁ, যারা চিনেন তারা তো কোনো কথা বলারই দরকার নাই।
কথাই না আর কি, যারা ব্যবসা করে তাদের বলতে হবে না আর
হ্যাঁ, যারা এই টাইপের শাড়িগুলাই সেল করেন তারা জানেন যে এগুলোর প্রাইস কত আছে না আছে।
কত আছে আর কি।
হ্যাঁ, এগুলাই আমরা দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস শুরু করছি।
ভাই অনলাইনে কেনার সুযোগ আছে?
অবশ্যই যারা দুই হাজার টাকার মধ্যে শাড়ি নেবেন তারা এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, আমরা কিন্তু সর্বনিম্ন দশ পিসের প্যাকেজ সেল করি।
এক পিস নিতে পারবেন,
যারা দামি, আমার কথা হচ্ছে বেশি নেওয়ার দরকার নাই, শুধু একটা শাড়ি নেন, নিয়ে কোয়ালিটিটা দেখেন যে কি রকমের আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা।
যাচাই করেন। জি জি, গাধোয়ালের মধ্যে।
এই যে এটা হচ্ছে আপনার গাদোয়ালের শাড়ি। হ্যাঁ, এগুলোর পাড় গুলাই দেখেন কত একেবারে ইউনিকের ভিতরে করছে।
ওয়াও
আসলে এই টাইপের শাড়িগুলাই বাংলাদেশে করা পসিবল না, বা এই রকমের কোয়ালিটি মেনশন করব না, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো এখন কি ভাই কালেকশন অনেকটাই কম না আগের চাইতে?
এগুলাই সম্পূর্ণ অনেক কম, এগুলাই পাকিস্তান থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, তো এর জন্য মনে করেন যে অনলাইনে মনে করেন যে অনেক কম সেল হইতেছে আর কি, বা শাড়ি পাওয়া যায়।
জি জি, এই দেখেন এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে জিমিচু শাড়ি।
জিমিচু।
হ্যাঁ, এগুলাই মনে করেন যে দুই হাজার থেকে শুরু, যেই শাড়িগুলাই পঁচিশশো পাঁচ হাজার সেল করে ওই শাড়িগুলাই মাত্র দুই হাজার থেকে শুরু হইতেছে।
জি জি, মাত্র দুই হাজার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, তারপরে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আমার কাছে খুবই ফেভারিট, এটা ঝিকঝাক শাড়ি। হ্যাঁ, ঝিকঝাক, ঝিকঝাক ডায়মন্ডের মধ্যে ঝিকঝাক শাড়ি।
কি বলে এটাকে? জিগজ্যাগ। ওয়াও
এটা মূলত হচ্ছে ডায়মন্ড কাতান, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এই কাতানগুলাই খুবই অত্যাধিক অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে হাতে না পাইলে আপনি বুঝবেন না।
বুঝবেন আর কি।
এগুলাই অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল শাড়ি।
ওয়াও,
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, খুবই ইউনিক শাড়ি।
তো শাড়ির জগতে যা যা প্রয়োজন সব কিন্তু আপনাদের এখানে।
হ্যাঁ, অনেক অনেক। এই যে এগুলো হচ্ছে জিমিচু হাতের কাজের শাড়ি, এগুলোই এগুলাই হাতের কাজে, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি।
এটা কি আবার ভাই? ওয়াও, হাতের কাছে ভাই, মাশাআল্লাহ। দেখ স্টার্টিং প্রাইস, তাই তো?
এগুলাই তিন হাজার থেকে স্টার্টিং প্রাইস। হ্যাঁ, তিন হাজার থেকে starting price, wholesale, wholesale, wholesale.
হোলসেল না ভাই? শুধুমাত্র হোলসেল আর প্রাইসটা বলা হচ্ছে আর কি।
তারপরে আমাদের কিন্তু বিভিন্ন টাইপের লেহেঙ্গাও আছে। হ্যাঁ, লাক্সারিস, লাক্সারিস, এই যে এই টাইপের লাক্সারিস, লাক্সারিস লেহেঙ্গা, দুইটা ওড়না।
লেহেঙ্গা থাকবে আর কি। ওয়াও
হ্যাঁ, মানে সব টাইপের শাড়ি আমরা মনে করেন যে কালেক্ট করি।
মাশাআল্লাহ। তো শাড়ি লেহেঙ্গার যাবতীয় কালেকশন পাবে,
এভরিথিং, এভরিথিং আমাদের মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে, সব আছে।
শব্দ না আর কি। জি জি, এই দেখেন এখানে কিন্তু অনেক শাড়ি রয়েছে, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে এই শাড়িগুলাই দেখেন, হ্যাঁ এই শাড়িগুলো একেবারে লেটেস্ট, এগুলো এখনো কোথাও অ্যাভেলেবেল না।
এই যে
এই যে এই শাড়িগুলাই দেখেন, হ্যাঁ খুবই খুবই ইউনিক শাড়ি, এর চেয়ে কোয়ালিটিফুল আসলে শাড়ি পসিবল না।
কি বলেন ভাই? ওয়াও,
হ্যাঁ পাথরগুলাই একেবারে দামি, যেগুলাই ঝাড়খান্ডের একেবারে দামি স্টোনিং পাথরগুলাই ওগুলাই ইউজ করছে। হ্যাঁ এগুলাই তিন হাজার থেকে স্টার্টিং প্রাইস।
মাশাআল্লাহ,
আপনারা হাতে নিলে কইবেন যে এটার প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আর কি।
হ্যাঁ হাতে নিলে অবশ্যই অবশ্যই বলতে হইব এগুলাই দশ হাজার টাকা, অবশ্যই দশ হাজার বারো হাজার এর চেয়ে বেশি দামে সেল করে, ঠিক আছে।
এগুলো আসলে কিন্তু খুচরা এত টাকা সেল করে থাকে আর কি, সেল করে থাকে আর কি,
মানে অনেক এক একজন এক এক এগুলাই হচ্ছে দোকানটা যেই রকমের সৌন্দর্য থাকবো, এরিয়াটা যত ভালো থাকবো, এগুলাই তত বেশি দাম থাকবো, ঠিক আছে।
জায়গা ভিত্তিক আর কি। জি জি, ওই অনুযায়ী আর কি। জি জি জি, এই দেখেন
আচ্ছা তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই। এই যে এই শাড়িটা দেখেন, হ্যাঁ আসলে অনেক শাড়ি তো এক ভিডিওতে তো সব দেখানো পসিবল না।
সব দেখানো সব পসিবল না আর কি।
হ্যাঁ পার্টি শাড়িও আমাদের অনেক, এই যে এগুলোই ওড়না সহ, এগুলোই ওড়না সহ ব্রাইডাল শাড়ি।
ভাই, এটা কি শাড়ি ভাই?
হ্যাঁ এই টাইপের শাড়িগুলো কত হওয়া দরকার কন্ত, এই যে এটা ওড়নাটা পুরা কাজ করা, পুরা কাজ করা, ওড়নাও থাকবে।
ব্রাইডাল শাড়ি। ওয়াও, পুরা কাজ করা দেখেন, এবং শাড়ির সাথে কিন্তু ওড়নাও থাকবে আর কি। দেখেন শাড়ি প্লাস ওড়না পেয়ে যাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলোই বিয়ের ব্রাইডাল শাড়ি আর কি, এগুলোই অনেক সুন্দর দেখছেন শাড়ি।
এই দেখেন ওয়াও, যারা বিয়ের শাড়ি খুঁজতেছেন ভালো মানের একদম
এগুলোই মূলত মনে করেন যে এগুলাই যে তিন হাজার থেকে শুরু হইবে, এক একটা বিশ হাজার টাকা দামের শাড়ি তিন হাজার থেকে শুরু।
তিন হাজার থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ তিন হাজার থেকে শুরু,
দেখেন এগুলো কিন্তু দোকানে গেলে কিন্তু দশ পনেরো হাজার বিশ হাজার টাকা অনায়াসে।
দশ পনেরো হাজার চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দশ হাজার পনেরো হাজার।
জি জি, তা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই বাইরে এখানে চলে আসবেন, দেখেন
অবশ্যই অবশ্যই এর চেয়ে আরো ভালো ভালো কোয়ালিটি আছে।
আপনারা দেখে শুনে নিতে পারবেন,
হ্যাঁ আসলে সব তো ভিডিওতে দেখানো পসিবল না, আমাদের এর চেয়ে অনেক ভালো ভালো কোয়ালিটির শাড়ি আছে।
পসিবল না আর কি। জি জি, তো ওগুলো দেখছি কাঞ্জিবরণের মধ্যে মনে হয় সম্ভবত
কাঞ্জিবরম তো এখন ওল্ড হয়ে গেছে, কাঞ্জিবরমের চেয়ে আরো আপডেট আপডেট শাড়ি ঢুকে আমাদের অবশ্যই।
আপডেটও আসছে, তাই তো ভাই? অনেকে আর কি কমেন্ট করে ভাই কাঞ্জিবরণ দেখানোর জন্য, অনেকে আর পোস্ট ই করে আর কি, এই জন্য।
আসলে কাঞ্জিবরম শাড়িগুলো এখন আর চলতেছে না, ঠিক আছে।
জি জি,
এই যে এখন চলতেছে মনে করেন যে আপনার এই শাড়িগুলো, এই কাশ্মীরি শাড়িগুলো, হ্যাঁ এইগুলাই দেখছেন, এই যে এগুলাই এক একটা পাতা দেখেন কত সুন্দর করছে।
কাশ্মীরিগুলি তার মানে বর্তমান ট্রেন্ডিং আছে কাশ্মীরি, তাই তো?
আর এটি যত দূর দূরে যাইবেন আপনি তত দূর থেকে নজরে আইবো। এই যে পাড়গুলাই কত সুন্দর করছে।
নজরে আসবে, জি
হ্যাঁ এগুলাই যে বুনছে ওরই তো মনে হয় মজুরি দেওয়া হয়েছে আছে আপনার তিন হাজার বা চার হাজার টাকা, ঠিক আছে।
তাই নাকি ভাই?
এই যে এগুলো একেবারে কোয়ালিটিফুল।
এই দেখেন ওয়াও, কোয়ালিটি ফুল কালেকশন আর কি,
হ্যাঁ এই টাইপের শাড়ি যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, বা যে কোনো শাড়ি পছন্দ হয়েছে আমাদের শুধু একটা স্ক্রিনশট দিবেন, আমরা স্ক্রিনশট অনুযায়ী ওই শাড়িগুলো আপনাদের কালেক্ট করে দিব।
কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো,
ওই ক্ষেত্রে বেশি নিতে হইব, ঠিক আছে, যারা বেশি পাইকারি নিতে হইব আর কি।
পাইকারি নিতে হবে আর কি। ও
তারপরে এই টাইপের শাড়িটা দেখেন আপনার জামদানি,
জামদানির মধ্যে,
জামদানি এটা হচ্ছে মুসলিম জামদানির আর কি। এটা একটা ম্যাচের বক্সের মধ্যে যাইবো, এত চিকন একটা শাড়ি, ঠিক আছে।
ওরে ভাই
এগুলো এক একটা সাত হাজার বিশ হাজার টাকা সেল করে।
সেল করে দেখেন,
হ্যাঁ এক এক পুরো অল ওভার শুধু কাজ আর কাজ, এগুলো শুধু সুতার কাজ, সুতার বুনে কাজ, ঠিক আছে।
শুধু সুতার কাজ করা থাকবে।
এর চেয়ে আরো ফেন্সি ফেন্সি শাড়ি এগুলাই কিন্তু আমাদের দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস, যেগুলো সাত হাজার টাকার শাড়ি দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস।
জি জি,
হ্যাঁ তারপরে আরেকটা শাড়ি, আপনার যারা পূজার জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ পূজার কালেকশন, এই যে এই শাড়িগুলো হচ্ছে আপনার পূজার কালেকশন, এই বছরের পূজার কালেকশন।
জি, এই বছরে তাই তো ভাই? এই বছরে পূজার কালেকশন নিতে যাচ্ছেন যারা, এই দেখুন, ওয়াও, একটা আনকমন ডিজাইন।
এগুলাই হচ্ছে আপনার, এগুলাই একেবারে ব্যতিক্রম জিনিস, আমি কমন জিনিস কোনো কিছুই পছন্দ করি না, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও,
এই যে দেখছেন, এগুলাই কিন্তু সব লতা পাতার কাজের পূজার কালেকশন, দেখছেন।
পূজা না, পূজার কালেকশন দেখেন, ওয়াও
এর চেয়ে ইউনিক আর পসিবল না, এর চেয়ে ইউনিক এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডলুমের, একবারে হাতে বোনা এগুলাই সব।
মাশাআল্লাহ, দেখ হ্যান্ডলুমের কাজ করা থাকবে আর কি। জি,
এই টাইপের শাড়িগুলো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে সব তো ভিডিওতে দেখানো পসিবল না, আর আমার কথা হচ্ছে যারা যেই টাইপের শাড়িগুলো নেবেন একটা শুধু ছবি দিবেন, ভাই আমার এই ক্যাটাগরির শাড়ি দরকার, আমরা ওই ক্যাটাগরির শাড়ি দেখাবো আপনাদের।
এখানে হিউজ কালেকশন। জি জি, কালেকশন গুলো পেয়ে যাবে আর কি, তাই তো? তো এখানে দেখছি ভাই, এই দোকান কি আপনার?
হ্যাঁ এটাও আমাদের, এটা হচ্ছে আমাদের লডের, হ্যাঁ এটাতে হচ্ছে এই যে এগুলাই পার্সেল, এগুলাই বিভিন্ন শোরুমের মধ্যে যাইবো, হ্যাঁ এগুলাই বিভিন্ন শোরুমের মধ্যে।
এটাও আপনাদের দোকান তাই তো? লট শাড়ি আর কি। এগুলো কি বস্তা কি চলে যাচ্ছে নাকি ভাই? জি জি, তার মানে সেল হয়ে গেছে, এভাবে পার্সেল চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ এই যে এগুলাই সব পার্সেল।
ভাই সকালে আসলাম ভাই, পুরো দোকান ভরা ছিল ভাই।
হ্যাঁ এখন এটা মাশাআল্লাহ অনেক খালি হয়ে গেছে। এই এইখানের মধ্যে লট আর কিছু আমাদের ইনটেক কালেকশন ঢুকতেছে, যেগুলো একেবারেই লেটেস্ট, আজ পর্যন্ত কেউ হাতেই নেয় নাই।
এখানে শুধুমাত্র লট আইটেম তাই তো? জি জি, এক হ্যাঁ
হ্যাঁ এই টাইপের শাড়িগুলো এটার মধ্যে অনেক আছে।
এখানে আছে আর কি, পাওয়া যাবে আর কি।
হুম এটার মধ্যে অনেক আছে। এই যেমন ধরেন এই শাড়িটা আমি আপনাদের দেখাই, হ্যাঁ আমার জানা মতো এই শাড়িটা আজ পর্যন্ত কেউ পায় নাই।
হ্যাঁ দেখুন, দেখি শাড়ি বলে বা
এটা হচ্ছে পার্টি শাড়ি।
পাটি শাড়ির মধ্যে,
পার্টি শাড়ির মধ্যে আসলে এই টাইপের কাজের ওয়ার্কিং শাড়ি কোথাও পসিবল না, দেখছেন অস্থির।
ওয়াও দেখেন দারুণ কালেকশন কিন্তু পাচ্ছেন।
এটা খুললে এত সুন্দর, এত সুন্দর বলার বারে। এই টাইপের থ্রি পিস তো এক একটা তিন হাজার চার হাজার সেল করে, আর আমরা শাড়ি তিন হাজার পঁচিশশো টাকায় সেল দিতেছি, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
চার সেল করে থাকে আর কি। তাও বারো হাতের শাড়ি তাই তো ভাই? চোদ্দ হাত সহ।
তারপরে এই যে এই টাইপের ব্রাইডাল শাড়িগুলাই আপনার এই যে পাঁচ হাজার টাকার শাড়ি, হ্যাঁ পাঁচ হাজার টাকার শাড়ি, এই যে এগুলাই মনে করেন যে পাঁচ হাজার টাকা দামের শাড়ি এক একটা, হ্যাঁ এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, পাঁচ হাতের শাড়ি কত ভাই? কতর মধ্যে? এক হাজার টাকা।
এটাতে যদি আমি দুইটা ওড়না বানায়ও সেল করি তাও মনে হয় বারো ছয়শো ছয়শো বারোশো টাকা সেল করতে পারবো, শুধু ওড়না, দুই টুকরা করে ওড়না।
কি বলেন ভাই, বারোশো টাকা সেল করা যাবে আর কি। জি, এগুলো কি ভাই? এগুলো এগুলো হলুদ
এগুলাই হচ্ছে বিভিন্ন গায়ে হলুদের জন্য, ওকেশনের, পূজার জন্য, পরে লট, বেনারসি, কাতান, ব্রাইডাল শাড়ি, লেহেঙ্গা, মানে সব আছে আমাদের।
অকেশনের জন্য সব আছে আর কি,
আপনারা যা নিবেন শুধু একটা বার মেসেজ করবেন, ভাই আমি এই শাড়িগুলাই নিতে চাই, বা এই ছবিটা একটা বলিউডের নায়িকা এই শাড়িটা পরছে, ভাই এই শাড়িটা আমার একশো পিস দরকার, আমরা এই শাড়িটা আপনাদের কালেক্ট করে দিব, ঠিক আছে। আপনারা যেই বড় বড় পেজগুলো আছে বা সেলিব্রিটিগুলো আছে ওদেরকে ফলো করবেন আর আমাদের ছবি দিবেন, আমরা ওগুলোই কালেক্ট করবো। আমরা কোনো লোকাল কোনো শাড়ি কালেক্ট করি না, ঠিক আছে।
কালেক্ট করে দেবে। জি জি, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবো, ওই ফোন নাম্বারে আমাদের নক করবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের শাড়ি দিয়ে দেব।
ঠিকানাটা বলে দেন আবারও।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, এক নম্বর গলির এক নম্বর দোকান।